Hello everyone, this is K B, welcome and welcome back to a new video. তো আমি গোয়া যাওয়ার কিছু কিছু ছোটো ছোটো ক্লিপস তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, অ্যান্ড আমি ওখানে যে হোটেলে ছিলাম সেখানকার রুমের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো এবার ডিটেলে পুরো ট্রিপটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করি। তো এটা হচ্ছে বেসিক্যালি গোয়া যাওয়ার দিন। তো I was the first passenger, মানে আমি একদম লাইনের প্রথমে ছিলাম। এই যে প্রথমে হেঁটে হেঁটে যাচ্ছি, আমার আগে কেউ নেই। আমি সবাইকে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছি কোন দিকে প্লেনটা দাঁড়িয়ে আছে। জোকস অ্যাপার্ট গাইস। তো এই যে চলে এসেছি প্লেনের ভেতরে, আর দেখো বাইরে অনেক প্লেন দাঁড়িয়েছিল, খুবই সুন্দর একটা ভিউ। তো এই যে এবার গেট বন্ধ করে দিচ্ছে, এবার আমরা উড়ে চলে যাব টুয়ার্ডস গোয়া। তো এখানে এই টেক অফটা না একটু জার্কিংওয়ালা ছিল, মানে একটু জার্ক ছিল, তো সবাই ওখানে চিল্লাচ্ছিল। তো আমি তো একটু বেশি এক্সাইটেড ছিলাম, তো আমি সেজন্যও চিল্লাচ্ছিলাম। বাট আমার না ওড়ার সময় যখন টেক অফ করে তখন ওই টাইমটা আমার ভীষণ ভালো লাগে, একটা আলাদা রকম ফিলিং হয়, মানে একটা আলাদা রকম, মানে কি I I can't express R explain with words basically. তো এই যে আমরা পৌঁছে গেছি গোয়া। গোয়াতে ল্যান্ড করার পর এখানে আমরা ভিডিও বানাচ্ছিলাম, ফটো তুলছিলাম। It was like a dream. আর এটা হচ্ছে গোয়ার এয়ারপোর্ট, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা এয়ারপোর্ট। আমার পার্সোনালি ভীষণ ভালো লেগেছে গোয়ার এয়ারপোর্টটা। তো আমরা এখানে সবাই লাগেজের জন্য ওয়েট করছি, আর এটা একটা টাইম টেকিং ব্যাপার, এয়ারপোর্টে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। আর আমার ব্যাগটা যেহেতু একদম লাস্টে এসেছিলো, মানে আমার গ্রুপের মধ্যে সবার মধ্যে আমার ব্যাগটা সবার লাস্টে এসছে, তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। ওই যে দেখো এবার আমার আসছে ব্যাগটা।
ओ मेरी बैग आ गई। ओहो, ए सब देखो, पीछे देखो, पीछे देखो, पीछे तो देखो।
রাতের গোয়া খুবই সুন্দর। আর আমরা এখানে অনেকটা রাতে পৌঁছেছিলাম, মোটামুটি সাড়ে এগারোটা বারোটার সময়। তো এই দেখো কি সুন্দর গান শুনতে শুনতে আমরা চলে যাচ্ছি। আর রাতের অন্ধকারে এই ইয়েলো লাইটসগুলো রাস্তার মধ্যে এত সুন্দর দেখতে লাগে, ভীষণ সুন্দর লাগে। ওটা নর্মাল শহরেও ভালো লাগে, আর গোয়াতে আরও বেশি মনোমুগ্ধকর একটা ফিল দিচ্ছিল। আর এটা হচ্ছে সেই bridge, North Goa to South Goa বা South Goa to North Goa যাওয়ার সময় এই ব্রিজটা মাঝখানে পড়ে, খুব সুন্দর একটা ব্রিজ। তো আমরা চলে যাচ্ছি ব্রিজের ওপর দিয়ে আমাদের হোটেলের দিকে।
তো আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে, আর তারপরে গিয়ে আমরা, এটা হচ্ছে চেক ইন করার টাইম। তো দেখো খুব সুন্দর বাইরেটা তো খুবই সুন্দর ছিল। তো আমাদের রুম পেতে একটু দেরি হয়েছিল কারণ পুরো প্যাকড আপ ছিল। আমরা একটুখানি পরে মানে একটু ওয়েট করতে হয়েছিল, তারপরে গিয়ে আমরা আমাদের রুম পেলাম নিজের নিজের। তো রুমে চেক ইন করার পরেই আমরা বেরিয়ে গিয়েছিলাম বিচের জন্য। আর আমি গিয়ে বসেছিলাম একটু সুইমিং পুলের ধারে, কারণ আমি সবার জন্য ওয়েট করছিলাম, সবাই আসছিল। আর দেখো জাস্ট অসাধারণ একটা ভিউ, মানে I was super excited, কারণ লাইফে ফার্স্ট টাইম একা কোথাও ঘুরতে যাচ্ছি, তাও আবার গোয়া, মানে it was like a dream for me. আর আমি এখানে যে নিয়মটা দেখলাম বিচে যাওয়ার সময়, এখানে একজন গার্ড ছিল যে আমাদের সবার, মানে আমরা যতজন বিচে যাচ্ছিলাম তাদের সবার নাম লিখে নিল। আর আসার সময়তেও তাদেরকে বলে আসতে হয় যে হ্যাঁ আমি আসলাম বিচ থেকে। যেহেতু এটা প্রাইভেট বিচ, বাইরের কোনো আউটসাইডার নেই, কোনো ভিড়ভাট্টা নেই, তো তাই জন্য ওরা না পুরো নাম লিখে রাখে যে কে কে যাচ্ছে বিচের রিসর্ট থেকে, কে কখন ফিরে আসছে, যাতে আইডেন্টিফাই করতে সুবিধা হয় যে বিচে গেছিলো অ্যান্ড ফিরে এসেছিলো, কোনো রকম বিপদ কিছু হয়নি। আর ঠিক এইখানে আমি যখন এই ব্রিজটা ক্রস করলাম, জাস্ট এই ভিউটা দেখে আমি জাস্ট পাগল হয়ে গেছি। কী করবো জাস্ট বুঝতে পারছিলাম না, মানে অনেক বছর পর আমি সমুদ্রে ঘুরতে গেলাম, মানে লাস্ট আমি পুরী গেছিলাম, তারপরে ডিরেক্ট গোয়া, তাও আবার একা, উইদাউট এনি ফ্যামিলি মেম্বার। তো I was super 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 excited. দেখো আমাকে দেখে বুঝতেই পারছো।
समझ नहीं आ रहा बट बहुत अच्छा लग रहा है।
তো এই যে আমি এখানে আমার কুটি কুটি পা নিয়ে সমুদ্রের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই ভিউটা দেখার পর শুধু একটা গানই আমার মাথার মধ্যে ঘুরছিল, কি সাগর পাড়ে আইসা আমার মাতাল মাতাল লাগে। এই যে আবার আমি আমার কুটি কুটি পা নিয়ে হাঁটা শুরু করেছি সমুদ্রের দিকে, পায়ের মধ্যে জলটা এসে লাগছে। একবার ঘুরে তোমাদেরকে পুরো চারিধারটা দেখিয়ে দিলাম।
बहुत बड़ा है ये तो।
সমুদ্রের এই আওয়াজটা শুনতেই কি ভালো লাগে, তাই না? কিছু ভালো সময় বিচে কাটানোর পর আমরা চলে এসেছিলাম আবার রিসর্টে, কারণ লাঞ্চের টাইম হয়ে গেছিলো।
वाओ, अभी शाम को ना तेज होगी।
कैसे कब कहाँ इकरार हो गया, हम सोचते ही रह गए और प्यार हो गया। हो जाने कैसे कब कहाँ इकरार हो गया, हम सो।
বিকালবেলা আমরা আবার চলে গেছিলাম বিচে। তারপরে বিচ থেকে যে আস্তে আস্তে পুরো অন্ধকার হয়ে গেছে, কারণ আর বিচে থাকতে দিচ্ছিল না, সাতটার পর আর বিচে থাকতে দেয় না, যেহেতু প্রাইভেট বিচ। তো আমরা আবার চলে এসেছিলাম রিসর্টে। আর রিসর্টে এসে দেখো এখানে সবাই সুইমিং পুলের মধ্যে প্রচুর নাচানাচি করছিল, এনজয় করছিল। আর এটা ছিল এই হোটেলটার সবথেকে বড় সুইমিং পুল। এই হোটেলটাতে চারটে টোটাল সুইমিং পুল ছিল, তার মধ্যে এটা ছিল সবথেকে বড়। আর রাতের ডিনার করার পর আমি চলে গেছিলাম আমার রুমের বাইরে যে সুইমিং পুলটা ছিল সেখানে গিয়ে একটু বসতে, কারণ ভীষণ একটা পিসফুল অ্যাম্বিয়েন্স ছিল ওখানে। আর ভিউটা জাস্ট দেখো, মনোমুগ্ধকর।
तो अभी जा रहे हैं बीच पे।
তো এটা ছিল থার্ড ডে। আর ওই দিনকেও সকালবেলাতে আমরা চলে গেছিলাম বিচেতে ঘুরতে, কারণ সেদিন ছিল আমাদের ফেরার পালা। আর এখানে না বিভিন্ন রকমের ফুলের গাছ ছিল, যেটা আমার ভীষণ ভালো লেগেছে, মানে আমি ফুল ভীষণ পছন্দ করি। আর এখানে রকমারি ফুলের গাছ ছিল, যেসব ফুল আমি হয়তো আগে দেখিও নি। বিচে ঘুরে আবার কুটি কুটি পা নিয়ে আমি চলে যাচ্ছি রিসর্টের দিকে। তো এটা হচ্ছে সেই অন্তিম মুহূর্ত যখন আমরা গোয়াকে টাটা বাই বাই বলে নিজের নিজের ঘরে ফিরছিলাম। সত্যি বলতে মনটা একটু খারাপই লাগছিল, কারণ অনেক বছর পর আমি কোথাও ঘুরতে গেছিলাম, অনেক বছর পর একটা ব্রেক পেয়েছিলাম। তো যাই হোক, এভরিথিং হ্যাজ অ্যান এন্ডিং। তো এই ট্রিপটারও এন্ড এখানেই, আমরা ফিরছি আমাদের ঘরে।
अभिषेक देख इधर। तो Goa trip is over. हम्म चलो।
आधार कार्ड,
<laughs>
<laughs>
তো এই যে পৌঁছে গেছি নাগপুর, আর আমি রুমে ফিরছিলাম। আর রুমে ফেরার সময় সত্যি মনটা খুবই খারাপ লাগছিল, কারণ সবাই মিলে একসাথে প্রচণ্ড এনজয় করছিলাম দুদিন।